এইটা দেখো, it's a pointed design, ঠিক আছে? Just look at this design, 22 ক্যারেটের মধ্যে, ঠিক আছে? এগুলো 22 ক্যারেটের মধ্যে, এটা একটু কনকন ডিজাইনের মধ্যে আছে। এই যে জাস্ট মানে উপরেরটা একটু পয়েন্টেড থাকছে আর কি, আমরা একটু সাইড থেকে দেখলে বুঝতে পারবো। আর এটার ওয়েটটা কতটুকু? এই পুরো পেয়ারটার মধ্যে আমরা 2 ভরি 1 আনা পাচ্ছি। আর এই চুড়িটা দেখো, এটা খুব সুন্দর, and I literally love this. এটার ডিটেইলটা দেখো, ঠিক আছে? এটা দুই সাইডে, এই যে এখানে এই সাইডটাতে আমরা একটা পাচ্ছি ওয়ার্ক, এন্ড এই সাইডে একটু ডিফারেন্ট টাইপের ওয়ার্ক পাচ্ছি। Both are very beautiful and যে বোথের যে কম্বিনেশনটা আছে, it looks really nice. আর এটার সাইডটা যদি দেখো, এটা হচ্ছে কি একটু এরকম কার্ভ করা আছে ডিজাইনটা, ঠিক আছে? একটু কার্ভ করা আছে, দুইটা সাইড একটু উঁচু, মাঝখানে একটা একটু নিচু, মানে কার্ভ যে ডিজাইনটা ওটা পেয়ে যাচ্ছে। এটার মধ্যে আমরা 2 ভরি 2 আনা পাচ্ছি। যাদের এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন অ্যান্ড ইনবক্স করে দিবেন ananda jewellers পেজে। সো একদম গর্জিয়াস কিছু চুড়ি দেখবো এখন। Look at this one. এটার মধ্যে টোটাল 6 পিসেস এর তিনটা পেয়ার আপনারা চাইলে নিতে পারেন, আপনারা চাইলে একটা পেয়ার নিতে পারেন, আবার চাইলে কিন্তু দুটা পেয়ার মানে চারটাও নিতে পারবেন। কিন্তু এটার ডিজাইনটা দেখেন, I think এটা চারটা নিলে ইনাফ, রাইট? এটার মধ্যে এটার সাইডটা দেখো কোন কোন ডিজাইনের মধ্যে আছে। আর উপরে যে পোর্শনটা, এখানে হচ্ছে সব 3D colour প্যাটার্নে সিএনসি ডিজাইন করে বল, মানে যে রাউন্ড ডিজাইন গুলো ওগুলো দেওয়া আছে, ঠিক আছে? এই যে সাইড থেকে দেখো, এখানে 3D colour প্যাটার্নটা লুকস ভেরি ভেরি নাইস। এখানে সিএনসি কাটের যে বল ডিজাইন গুলো দেওয়া আছে ওগুলো rose gold, rhodium and yellow গোল্ডের মধ্যে দেওয়া। সো এখানে আমরা ইন টোটাল পাচ্ছি 6টার 7 ভরি 8 আনা, আর পেয়ার আমরা পাচ্ছি 2 ভরি 8 আনা করে।